স্বাগতম।
সিলেটি তো দুই তিন বছর আগে।
সবার প্রতি সালাম, আদাব এবং নমস্কার জানিয়ে যার যার ধর্মের প্রতি সম্মান জানিয়ে শুরু করতেছি আপনাদের আজকের লাইভ।
এই আছে বলো নাই, দেখো দেখো মাইদারি কয় তো হিট নাই তোমার ব্যাট ম্যাচ ভালো করছে।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবার মন মানসিকতা এবং
এই তো তিন বলে আপনি হালাইছে
লাইভ হয় নাই।
এই সব কিছু মোটামুটি ভালো আছে। আছে না?
বল লাগে খেলার মধ্যে
না, মানুষ আসে নাই, মানুষ আসলে দেখাইবো।
ভালো আছে। সবাইকে ধন্যবাদ।
ভাবি শোভা আমি বল
কিছুটা
কিছু হয় নাই একটা।
আমি তো দিই নাই, এদিকে একটু
হুম, ঠিক আছে।
ধন্যবাদ। আসলে ইউটিউবে অনেকে দেখেন আমাদের, আমাদের আসলে সাপোর্ট প্রয়োজন আপনাদের। আপনাদের সাপোর্ট ছাড়া তো হয়তো এগিয়ে যাওয়া সম্ভব না। যেহেতু আপনারা ভিডিও দেখেন নিয়মিত আমাদের, আশা কি করলি এম না হ্যাম বাগুলি তাহলে কেমন লাভ করুন
মোবাইলে সব মোবাইল খারাপ
হ্যাঁ, লাইভ চলছে।
আমরা এবার চলতেছে এই যে তাতা দেখলি কইবেন আমার আমার মতো।
আমি তাই করলাম। হ্যালো গাইস,
ধন্যবাদ। যেহেতু আপনারা ভিডিও দেখেনি আমাদের, আমাদের সাপোর্ট করে দেখবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না।
ওকে, বেশি বেশি।
আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আমাদের পাশে থাকবেন। আমরা যাই করি, যেহেতু আপনারা দেখেনি, একটা সাবস্ক্রাইব আপনারা করে দিবেন। করে দিলে তো আপনাদের আহামরি কোনো ক্ষতি হবে না, বরং আপনি একজনকে সাহায্য করবেন, আপনি এগিয়ে যাওয়ার জন্য একজনকে অনুপ্রাণিত করবেন। হুম, আমাদের সাথে এক ভাই আছে, ভাই আমাদের পাশে থাকবেন আশা করি। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আমরা ইউটিউবে, ইউটিউব কি কোনো সেকশনে এগিয়ে যাওয়া সম্ভব না কি ভালোবাসা ছাড়া। আপনাদের যদি কোনো অভিনয়ে যদি আমাদের একটু ত্রুটি থাকে, আপনারা আমাদের পরামর্শ দিবেন। আশা করি আমরা আমাদের অভিনয়ে আপনি একটা শুধরিয়ে আবার নতুন করে নেব।
তুমি কেমন আছো? ভালো। কই খাইলে আপনি দেই যাইতাছি।
হুম, ধন্যবাদ ভাইদের যারা আছেন আমাদের পাশে থাকবেন। এক কথায় বারবার বলতেছি,
এই দুইজন মানুষ টার্গেট করছে যে এই দুইজনের একজনের বউ, দুজনের একজনও না, আর এরকম মানুষ এই এরিয়ার মধ্যে নাই।
হ্যাঁ, আমাদের সাথে আছে অনেকেই। আমার
আর ওই বাড়ির ইয়ে পারভিনের বাপে উদাও।
ইউটিউবে আমাদের অনেক ভিডিও আছে, আশা করি ভিডিও অনেক মানুষই আমাদের দেখে, সাপোর্টও করে। আমাদের ফলোয়ারও সাবস্ক্রাইবারও মোটামুটি খারাপ না, ভালোই।
হুম,
আরে রাখ করে তো ডরাইছে আজকে।
হ্যাঁ, পাশে থাকবেন।
আমি দেখলামটা কি আবার মামুন ভাইয়ের আব্বাই কইবেন যে হ্যাঁ উনি তো আছে ভালো জিনিসের হাতে
কি করুম? হুম, খাইলাম না?
ট্রাই করতেছে। আজকাল ট্রায়াল দিতেছে, বসে ছাড়ব না।
এমন মানুষ আরো খারাপ জিনিসের হাতে
হ্যাঁ, কি না আসতে আসতে কালকে লাকি সাদা আছে।
টাইলস ওখানে আছে একটু।
কথা কথা মাইছে না।
এই
কয় বছর কয় বছর তেরো তেরো বারো বছর ঘুরতেছি, কিচ্ছু না।
এমনি কোনো দুনিয়ার কথা কোন নাকি যখন নাকি সহায় যাবো তখন একটা জিনিস দেখামু, কথা পারবো, তুই হইব, একটা জিনিস সিস্টেম হইব।
আমার টাইল দিতেছি এখন।
এনে জিনিস দোকান আছে, এনে আছে এক বক্তব্য দিলে এক হিসাব আলাদা, একটা জিনিস নিয়ে টপিকের উপর আলোচনা করলে এনে বসে করা যায়।
আর লাইভ চলছে এখন।
জিনিস এটা দেখামু দেখামু।
পাঁচজন চলে এসেছে।
হুম কি?
হ্যাঁ, সবাই ফলো করে দেবে।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। হ্যাঁ ভাই, আমাদের ইউটিউবে না, হুম আমাদের ফলো দিয়ে দিন ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি আপনারা আশা করি শরীর স্বাস্থ্য সবাই ভালো আছেন। হ্যাঁ ভাই, সবাইকে ধন্যবাদ ইউটিউবে। ভাই হয়তো আপনারা আমাদের ভিডিও দেখেন, আশা করি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকেই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ ভাই ভালো আছি। খাদিজা, হাকিম, হাফি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
ভালো, আমিও ভালো আছি গাইস।
হ্যাঁ আমাদের মামু মামু ভালো আছে। জি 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 জি। আসলেও আপনারা অনেকেই আমাদের ভালোবাসেন, যেহেতু আপনাদের আমাদের ভিডিও দেখেনি, একটা সাবস্ক্রাইব করে দিলেন, আমাদের সমস্যা তো নাই, আহামরি তো কোনো ক্ষতি হইতেছে না।
হ্যাঁ বুঝছি তো। হুম, তাই কি
একটা সাবস্ক্রাইব আমাদের করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিলে আপনাদের ভালোবাসায় আমরা আরো একটু সামনে এগিয়ে যেতে পারবো।
এটা আবার পার্সোনাল দিব, আর এইসব জিনিস উল্টা উল্টা কেউ কিছু করবি?
দয়া করে। হ্যাঁ আসিমউদ্দিন, হ্যাঁ ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথে আছেন, আপনার জন্য শুভকামনা এবং ভালোবাসা এগুলো। আশা করি যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আপনাদের তো ছাড়া সম্ভব না, যেহেতু আপনারা দর্শক আমাদের। আশা করি আপনারা যে যেখানে আছেন সবার স্থানে ভালো আছেন।
এই
হ্যাঁ ধন্যবাদ।
টাটা বাই বাই।
হ্যাঁ না, টাটা বাই বাই এর বলতে কিছু নাই। হ্যাঁ আসছি দর্শকদের সাথে কথা বলার জন্য, কথা বলে তাদের সাথে মতামত নিয়ে এবং তাদের সাথে তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কথা বলতে আসছি। না মামু অ্যাক্সিডেন্ট হয়ে যাইব, অ্যাক্সিডেন্ট হয়ে যাইব। ধন্যবাদ যারা আছেন, উনিশ জন আছেন আপাতত লাইভে, সবাইকে ধন্যবাদ।
কোন জেলা দেখছে?
কে কোন জায়গাতে দেখতেছেন বললে অবশ্যই ভালো লাগবো এবং আপনার সাথে পরিচয় হলাম। পরিচয় হওয়াটা আসলেও অনেকই জরুরি, কারণ আপনারা যারা দেখেন অধিকাংশই আমাদের নিজেদের লোকই। আমাদের এলাকার বিশাল বড় একটা সাপোর্ট আছে, যারা এলাকার ভাই বেড়াদার আছে, আত্মীয় স্বজন আছে এবং ছোট ভাই বড় ভাই অনেকেই আছে আমাদের, সবাই আমাদেরকে সাপোর্ট করে থাকেন। আসলে এদের ঋণ কখনোই ভোলা যাবে না। হ্যাঁ এমডি নাইম, হুম নাইম ভাইকে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে যারা আমাদের কাছে লাইভে আজকে আছেন, যুক্ত হয়েছেন। হ্যাঁ হ্যাঁ নাইম শাকিল, হ্যাঁ হাই হাই নাইম শাকিল, আশা করি আপনি ভালো আছেন। হ্যাঁ
কি গোল দেখছে?
মোফাজ্জেল আহমেদ, হ্যাঁ মোফাজ্জেল আহমেদ ভাইকে ধন্যবাদ অনেক।
কোন গোল দেখছে?
ধন্যবাদ মোফাজ্জল আহমেদ ভাইকে। আরও যারা আছেন আসেন, কিছু কমেন্ট দেন, ভালো লাগবো আপনাদের। মোফাজ্জল আহমেদ, হ্যাঁ আরে ভাই এটা কি দেন বুঝতেছি না, ভালো কিছু দেন আশা করি।
দেড়শো এই অল আউট হয়ে যাচ্ছে আজকে দিছে।
এমডি নাইম শাকিল, ফি ফি,
ফ্রি ফায়ার খেলো।
না না ফ্রি ফায়ার আমরা খেলি না, ফ্রি ফায়ার খেলার মতো সময় নাই। যতটুকু সময় দিই আপনাদের সাথে এই যে লাইভে আসছি আর ভিডিওর মধ্যে কিছু সময় দিই, এই তো সময়, এত কিছু করি না। হ্যাঁ খেলেন আপনারা, খেলেন। হ্যাঁ হ্যাঁ না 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 খেলি না, আপনারা খেলেন, মনোযোগ দিয়ে খেলেন, ভালো মতো খেলেন, সমস্যা নাই। খেলাধুলা করলে মন শরীর সবই ভালো থাকে, সমস্যা নাই, খেলাধুলার ভিতরে থাকেন। আর সাথে সাথে আমাদের ভিডিও, আমাদের যে চ্যানেলটি আছে এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন।
আর দুইটা জামা লাগল তাই শেষ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। অনেকেই কমেন্ট করতেছে, অনেকে আছে, সবাই প্রতি ভালোবাসা।
তারপরে এখন
হুম সবাই আছে, ধন্যবাদ সবাইকে।
তাহলে দুই তিন বার একশো নিয়ে করে বড্ডা বাদ দে, বড্ডা বড্ডা নামো না, তুই আর তুই আর দিনে করে এলাম তুই আর দিনে করে এলাম বড্ডা চলো না, বড্ডা মাঝে মানে মানুষ
আসলে ধন্যবাদ ছাড়া তো দেওয়ার মতো আপনাদের কিছু নাই আমার, এইটাই বেশি বেশি দিই, কারণ আমরা অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে ভালোবাসছেন, সেজন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন।
ঠিক আছে না তিনবার একশো তিনবার একশো বেলা
যেহেতু আমাদের সাপোর্ট করছেন, আরও করবেন, আমাদের ভিডিও যা দিয়ে আপনারা দেখবেন মোটামুটি, এবং গঠনমূলক কমেন্ট করবেন, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে বলবেন, সেটা আমরা শুধরিয়ে ভালো কিছু করার চেষ্টা করব।
তুই আমার বাকি নাই গোলাপ বন্ধু খাস বন্ধু ভাই ছেলে বেলাইছে কত চেয়ারে বিয়ে করবো বিয়ে করে রাস্তা
হ্যাঁ ধন্যবাদ। যা যা আছে একটু কমেন্ট করেন, লাইক দিন, পাশে থাকেন।
সাত সাত বলে ষোলো, সাত বলে সতেরো, দেখ এই হলো প্লেয়ার মারছে
হ্যাঁ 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 না না সাতজন আছে, অনেকে আছে, অনেক ভাই ব্রাদার
একটু থাম, সাতজন আছে এখন।
খেলা কার মুখ তুই ঢাকা সিটি না আজকে দোয়া করে তুই এক
আছে। অনেক ভাই ব্রাদার তো ফ্রি ফায়ার খেলার জন্যই করতেছে। আমি ফ্রি ফায়ার আসলে খেলা পারি না, পারলে হয়তো চেষ্টা করতাম।
সবাই একটা লাইক করে
হ্যাঁ সবাই লাইক করে দেন একটা করে লাইভে, কমেন্ট পারলে কমেন্ট করে দিবেন, স্টিকার পারেন আর যাই পারেন দিয়ে দেন, সমস্যা নাই, কিছু লিখলে ভালো হয়।
কি জানি করে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আর যদি মনে করেন কোনো ধরনের ভিডিও চান, দেখতে চান, বলবেন, ওই ধরনের ভিডিও মানসম্মত গঠনমূলক ভিডিও যদি পারি অবশ্যই চেষ্টা করবো দেওয়ার জন্য।
এই বলা যায় আমার
এই মামা, সিগারেটের দাম বাড়ান নাই আপনি?
ধন্যবাদ। হ্যাঁ বাড়ছে,
মামা, আপনি বাড়াইছেন নাকি?
বাড়ছে বাড়ছে বাড়ছে, আমি বাড়াই নাই, আমার কালকে আসবে, কালকে আশা করে জানাবো।
কালকে
ধন্যবাদ।
পঞ্চাশ মিনিট হোক, দশ পঞ্চাশ মিনিট হোক।
ঠিক আছে, সবাইকে ভালোবাসা, সবার ভালোবাসা, যে যেখানে আছেন, অনেক প্রবাসে আছে যারা আমাদের কমেন্ট করছেন, প্রবাসে যারা যারা আছেন সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল, এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং পাশে থাকবেন, এবং আপনাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আবার অন্য কোনো দিন আসবো, আপনাদের সাথেই কিছু বলবো এবং আপনাদের কথা শুনবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
বন্ধ করি আমরা।